গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি শাহিন আজ আবারও আপনাদের মাঝে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি নতুন গল্প নিয়ে আজকের গল্প গন্ধটা খুব সন্দেহজনক সেবার আমার দিদিমা পড়লেন ভারী বিপদে দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন সে আজ পঞ্চাশ বছর আগেকার কথা মা আমার তখনও ছোট্ট ইজের পড়া খুকি তখন এত সব শহর নগর ছিল না লোকজনও এত দেখা যেত না চারধারে কিছু গাছগাছালি জঙ্গল টঙ্গল ছিল সেই রকমই এক নির্জন জঙ্গলের জায়গায় দাদামশাই বদলি হলেন উত্তর বাংলার দোমোহানিতে মালগাড়ির গার্ড ছিলেন তাই প্রায় সময়ই তাকে বাড়ির বাইরে থাকতে হতো কখনও এক নাগারে তিন চার কিংবা সাত দিন তারপর ফিরে এসে হয়তো একদিন মাত্র বাসায় থাকতেন ফের মালগাড়ি করে চলে যেতেন আমার মায়েরা পাঁচ বোন আর চার ভাই দিদিমা এই মোট নজন মেয়ে নিয়ে বাসায় থাকতেন ছেলেমেয়েরা সবাই তখন ছোট ছোটো কাজেই দিদিমার ঝামেলার অন্ত নেই এমনিতে দোমোহানি জায়গাটি ভারী সুন্দর আর নির্জন বেটে বেটে লিচু গাছে ছাওয়া পাথর পাথরকুচি ছড়ানো রাস্তা সবুজ মাঠ কিছু জঙ্গল ছিল লোকজন বেশি নয় একধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য আধ পাকা কোয়ার্টার একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত একটা রেলের ইনস্টিটিউট ছিল যেখানে প্রতি বছর দু তিনবার কেদার রায় বা টিপু সুলতান নাটক হতো রেলের বাবুরা দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন আর শীতকালে ক্রিকেট বড় সাহেবরা সে খেলা দেখতে আসতেন মাঝে মাঝে সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ে চড়ুই ভাতিতেও যাওয়া হতো ছোট আর নির্জন হলেও বেশ আমোদের জায়গা ছিল দমোহানি দমহানিতে যাওয়ার পরই কিন্তু সেখানকার পুরোনো লোকজনেরা এসে প্রায়ই দাদামশাই আর দিদিমাকে একটা বিষয়ে খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন কিছু ভেঙে বলতেন না যেমন স্টোর কিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বলেন এ জায়গাটা কিন্তু তেমন ভালো নয় চাটুর লোকজন সব বাজিয়ে নেবেন ভোটার যাকে তাকে ঘরে ধরে ঢুকতে দেবেন না কিংবা আরেকদিন পাশের বাড়ির পালিতগির নিয়ে এসে দিদিমাকে হেসে হেসে বলে গেলেন নতুন এসেছেন বুঝবেন সব আস্তে আস্তে কান নাক সব খোলা রাখবেন কিন্তু ছেলেপুলেদের সামনে রাখবেন এখানে কারা সব আছে তারা ভালো নয় দিদিমা ভয় খেয়ে বলেন কাহাদের কথা বলছেন দিদি পালিতগির শুধু বললেন সে আছে বুঝবেক্ষণ তারপর থেকে দিদিমা একটু ভয়ে ভয়ে থাকতে লাগলেন একদিন হলো কি পুরনো ঝি সুখিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ভাসুর পর খুব বেমার হয়েছে তাই তাকে যেতে হবে এক মাসে ছুটি নিয়ে সুখিয়া চলে গেল দিদিমা নতুন ঝি খুঁজছেন তা হঠাৎ করেই পরদিন সকালেই একটা আধ বয়সী বউ এসে বলল ঝি রাখবেন দিদিমা দোনমনো করে তাকে রাখলেন সে দিব্যি কাজকর্ম করে খায় দায় বাচ্চাদের গল্প বলে ভোলায় দিন দুই পর পালিত একদিন সকালে এসে বললেন নতুন ঝি রাখলেন নাকি দিদি কই দেখি থাকে রাখুন দিদিমা ডাকতে গিয়ে দেখেন কলতলায় এটো বাসন ফেলে রেখে ঝি কোথায় হাওয়া হয়ে গেছে অনেক ডাকাডাকিতেও পাওয়া গেল না পালিত গিন্নি মুচকি হেসে বললেন ওদের সব ওই রকমই ধারা ছিটার নাম কি বলুন তো দিদিমা বলেন কমলা পালিত গিন্নি মাথা নেড়ে বললেন হুম চিনি হালদার বাড়িতে ওকে রেখেছিল দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন আচ্ছা কি ব্যাপার বলুন তো পালিত শুধু শ্বাস ফেলে বললেন সব কি খুলে বলা যায় এখানে এই হচ্ছে ধারা কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল এবার দেখে শুনে একটা মানুষ ঝিরা কুন এই বলে চলে গেলেন পালিত আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন কমলা অবশ্য একটু বাদী ফিরে এলো দিদিমা তাকে ধমক দিয়ে বললেন কোথায় গিয়েছিলি সে মাথা নিচু করে বলল মা লোকজন এলে আমাকে সামনে ডাকবেন না আমি বড় লজ্জা পাই কমলা থেকে গেল কিন্তু দিদিমার মনের খটকা ভাবটা আর গেল না ওদিকে দাদামশায়ও এক বিচিত্র অভিজ্ঞতা হলো একদিন লাইনে গেছেন নিশুতি রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের ভিতর দিয়ে দাদামশায় ভ্যানে বসে ছিমছেন হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল তা মালগাড়ি যেখানে সেখানে দাঁড়াই স্টেশনের পয়েন্টসম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টাররা অনেক সময় রাত বেড়েতে ঘুমিয়ে পড়ে সিগনাল দিতে ভুলে যায় সে আমলে এরকম হামেশা হতো সেরকমই কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন পঞ্জিকা পড়তে তিনি বড় ভালোবাসতেন গাড়ি দাঁড়িয়ে আছে তো আছেই হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেকভ্যানের পেছনে লোহার বেয়ে কে যেন গাড়ি ছাদে উঠছে দাদামশাই মুখ বার করে কাউকে দেখতে পেলেন না ফের শুনলেন একটু দূরে কে যেন ওয়াগানের পাল্লা খোলার চেষ্টা করছে খুব চিন্তায় পড়লেন দাদামশাই ডাকাতরা অনেক সময় করে বিগড়ে দিয়ে গাড়ি থামায় মালপত্র চুরি করে তাই তিনি সরে জমিনে দেখার জন্য গাড়ি থেকে হাত নিয়ে নেমে পড়লেন লম্বা ট্রেন তার একদম ডগাই ইঞ্জিন হাঁটতে হাঁটতে এসে দেখলো লাল সিগনাল ইতিমধ্যে সবুজ হয়ে গেছে কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান কয়লা ঢিবির উপর গামছা পেতে শুয়ে অঘরে ঘুমোচ্ছে ওদেরও দোষ নেই অনেকক্ষণ নাগারে ডিউটি দিচ্ছে একটু ফাঁকা পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে বহু ঠেলা করে তাদের তুললেন দাদামশাই তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ব্রেকভ্যানের দিকে ফিরে আসতে লাগলেন মাঝামাঝি এসেছেন হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসেল দিল গাড়িও ক্যাচ কোচ করতে করতে চলতে শুরু করল তিনি তো অবাক ভ্যানে ফিরে গিয়ে তিনি সবুজবাতি দেখালে তবে ট্রেন ছাড়ার কথা তাই দাদামশাই হাঁ করে চেয়ে রইলেন অবাক হয়ে দেখেন ভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরে একটা লোক হাতবাতি তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে ব্রেক ভ্যানটা যখন দাদামশাইকে পার হয়ে যাচ্ছে তখন লোকটা তার দিকে চেয়ে ঠিক করে হেসে গেল বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন সেবার ম্যাজিসিয়ান প্রফেসর ভট্টাচার্য চা বাগানগুলোতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়ে দমোহানিতে এসে পৌঁছালেন তিনি এলেবেলে খেলা দেখাতেন এই দড়ি কাটা খেলা তাসের খেলা আগুন খাওয়ার খেলা তা দোমোহানির মতো গঞ্জ জায়গায় সে খেলা দেখতেই লোক ভেঙে পড়ল। ভট্টাচার্য স্টেজের ওপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করছিলেন হাতে ম্যাজিকের ছোট্ট কালো একটা লাঠি বলছিলেন ম্যাজিক মানি হচ্ছে হাতের কৌশল তন্ত্রমন্ত্র নয় আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন কেউ যেন স্টেজে টর্চের আলো ফেলবেন না ইত্যাদি ইত্যাদি এইসব বলছে ম্যাজিক তখনও শুরু হয়নি হঠাৎ দেখা গেল তার হাতের লাঠিটা হঠাৎ হাত থেকে শূন্য উঠে ডিগবাজি খেল তারপর আবার আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিসিয়ানের হাতে প্রথমেই আশ্চর্য খেলা দেখে সবাই প্রচণ্ড হাততালি দিল কিন্তু প্রফেসর ভট্টাচার্য খুব গম্ভীর হয়ে গেলেন এর পরের খেলা ব্ল্যাকবোর্ডে দর্শকরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর ভট্টাচার্য চোখ বাঁধা অবস্থায় তা বলে দেবেন কিন্তু আশ্চর্য প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেই সেরকম হলো না দর্শকরা কে গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবেন এই নিয়ে এ ও কে ঠেলাঠেলি করছেন প্রফেসর ভট্টাচার্য চোখের ওপর ময়দার নেচি আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছে চলে আসুন সংকোচের কিছু নেই আমি বাঘ ভাল্লুক নই ইত্যাদি ইত্যাদি সে সময় হঠাৎ দেখা গেল টেবিলের ওপর রাখা চকের টুকরোটা নিজে থেকেই লাফিয়ে উঠল। এবং শূন্যে ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের ওপর লিখতে লাগল প্রফেসর ভট্টাচার্য ইজ দি বেস্ট ম্যাজিসিয়ান অব দি ওয়ার্ল্ড এই অসাধারণ খেলা দেখে দর্শকরা ফেটে পড়ল উল্লাসে আর ভট্টাচার্য কাঁদো কাঁদো হয়ে চোখ বাঁধা অবস্থায় বলতে লাগলেন কি কী হয়েছে কি হয়েছে তারপর তিনি আরও গম্ভীর হয়ে গেলেন আগুন খাওয়ার খেলাতেও আশ্চর্য ঘটালেন তিনি কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুরে আগুনটা খেয়ে ফেলবেন তাই করলেন কিন্তু তারপরই দেখা গেল ভট্টাচার্য হাঁ করতেই তার মুখ থেকে সাপের জীবের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে পরে তাসের খেলা যখন দেখাচ্ছেন তখনও দেখা গেল কথা বলতে গেলেই আগুনের হলকা বেরিয়ে আসছে দর্শকরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলো কিন্তু ভট্টাচার্য খুব কাঁদো কাঁদো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলেন স্টেজে দাঁড়িয়ে তবু হাঁ করলেই আগুনের হলকা বেরোয় তখনকার মফস্বর শহরের নিয়ম ছিল বাইরে থেকে কেউ এরকম টেলা দেখাতে এলে তাকে কিংবা তার দলকে বিভিন্ন বাসায় সবাই আশ্রয় দিতেন প্রফেসর ভট্টাচার্য আমার মামার বাড়িতে উঠেছিলেন রাতে খেতে বসে দাদামশাই তাকে বললেন আপনার খেলা গণপতির চেয়েও ভালো অতি আশ্চর্য খেলা ভট্টাচার্যও বললেন হ্যাঁ অতি আশ্চর্য খেলা আমিও এরকম আর দেখিনি দাদামশাই অবাক হয়ে বলেন সে কি এ তো আপনি দেখালেন ভট্টাচার্য আমতা আমতা করে বললেন তা বটে আমি তো দেখালাম আশ্চর্য তাকে খুবই বিস্মিত মনে হচ্ছিল দাদামশাইয়ের বাবা সেবার বেড়াতে এলেন দোমোহানিতে বাসায় পা দিয়েই বললেন তোদের ঘরে ধরে একটা আঁস্টে আঁচটে গন্ধ কেন রে সবাই বলল আঁস্টে গন্ধ কই আমরা তো পাচ্ছি না দাদামসের বাবা ধার্মিক মানুষ খুব পণ্ডিত লোক মাথা নেড়ে বললেন কাল বাত আষ্ট গন্ধ শুধু তোদের বাসাতেই নয় স্টেশনে নেমেও গন্ধটা পেয়েছিলাম পুরো এলাকাতেই যেন আঁচটে আঁস্টে গন্ধ একটা কমলা দাদামসের বাবাকে দেখি গা ঢাকা দিয়েছিল অনেক ডাকাডাকিতেও সামনে এলো না দিদিমার তখন ভারী মুশকিল একা হাতে সব করতে হচ্ছে দাদামশের বাবা সব দেখে শুনে খুব গম্ভীর হয়ে বললেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক সেদিনই বিকেলে স্টেশন মাস্টার হরেন সমাদরের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে বললেন কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে তা বলি বাছা তোমার শ্বশুর ধার্মিক লোক সে ভালো কিন্তু উনি যদি জপ তপ বেশি করেন ঠাকুর দেবতার নাম ধরে ডাকাডাকি করেন তাহলে কমলা এ থাকে কি করে দিদিমা অবাক হয়ে বলেন এসব কি কথা বলছেন মাসিমা আমার শ্বশুর জপতপ করলে কমলার অসুবিধে কী সমদ্রের মা তখন দিদিমার থুতনি নেড়ে বলে দিলেন ও হরি তুমি বুঝি জানো না তাই বলি বাছা দমোহানির সবাই যে জানে যে এ হচ্ছে ওই দলের রাজত্ব ঘরে ঘরে ওরাই সব ঝি খাটছে বাইরে থেকে চেহারা দেখে কিছু বুঝবে না তবে ওরা হচ্ছে সেই তারা কারা দিদিমা তবু অবাক বুঝবে বাপু রসু বলে সমাদ্রের মা চলে গেলেন তা কথাটা মিথ্যে নয় দোমোহানিতে তখন ঝি চাকর কিংবা কাজের লোকের বড় অভাব ডুয়ার্সের ম্যালেরিয়া কালাজ্বর মশা আর বাঘের ভয়ে কোনো লোক সেখানে যেতে চায় না যাদের না গিয়ে উপায় নেই তারাই যায় আর গিয়েই পালাই পালাই করে তবু ঠিক দেখা যেত কারো বাসায় ঝি চাকর বা কাজের লোকের অভাব হলেই ঠিক লোক জুটে যেত স্টেশন মাস্টার সমাদদারের ঘরে একবার দাদামশায় বসে গল্প করছিলেন সমাদদার একটা চিঠি লিখলেন সেটা শেষ করেই ডাকলেন ওরে একে আছিস বলা মাত্র একটা ছোকরা মতো লোক এসে হাজির সমারদার তার হাতে চিঠিটা দিয়ে বললেন যা এটা ডাকে দি আই দাদামশাই তখন জিজ্ঞেস করলেন লোকটাকে নতুন রেখেছেন নাকি সমর্থার মাথা নেড়ে বললেন না না ভাই ফরমাস খেটে দিয়ে যায় আর কি খুব ভালো ওরা ডাকলেই আসে লোক টোক নয় ওরা ওরা ওরাই তাই তো মামাদের বাড়িতে প্রাইভেট পড়াতেন ধর্মদাস নামে একজন বেটে আর ফরসা ভদ্রলোক তিনি থিয়েটারে মেয়ে যে। এমন মেহি গলায় মেয়েলি পাঠ করতেন যে বোঝায় যেত না তিনি মেয়ে না ছেলে সেবার সিরাজদোল্লা নাটকে তিনি লুফা গিরিশ ঘোষের নাটক কিন্তু নাটকের দিনই তার ম্যালেরিয়া চাগিয়ে উঠল লেপচাপ হয়ে কোঁ কোঁ করছেন প্রায় নাটক শিখে ওঠে কিন্তু ঠিক দেখা গেল নাটকের সময় লুফার অভাব হয়নি একেবারে ধর্মদাস মাস্টারমশাই যেন গোপ কামিয়ে আগাগোড়া নিখুঁত অভিনয় করে গেলেন কেউ কিচ্ছু টের পেল না কিন্তু ভিতরকার কয়েকজন ঠিকই জানতো যে সেদিন ধর্মদাস মাস্টারমশাই স্টেজে নামেননি নাটকের শেষে সমাদদার দাদামশাইয়ের সঙ্গে ফিরে আসছিলেন বললেন দেখলেন কেমন কার্যদার হয়ে গেল একটু খোনাসুরও কেউ টের পায়নি দাদামশাই তখন চেপে ধরলেন সমাদদারকে মশাই রহস্যটা কি একটু খুলে বলবেন সমাজদার হেসে শতখান হয়ে বললেন সবই তো বোঝেন মশায় একটা নীতি কথা বলে রাখি সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায় কথাটা খেয়াল রাখবেন মামাদের মধ্যে যারা একটু বড় তারা বাইরে খেলে বেড়াতো মা আর বড় মাসি তখন কিছু বড় হয়েছে অন্য মামা মাসিরা নাবালক নাবালিকা মার বড় লুডো খেলার নেশা ছিল তো মা আর মাসি রোজ দুপুরে লুডো পেরে বসত তারপর ডাক দিত আয় রে অমনি টুক করে কোথা থেকে মায়ের বয়সী দুটো মেয়ে হাসি মুখে লুডো খেলতে বসে যেত মামাদের মধ্যে যারা বড় হয়েছে সেই বড়ো আর মেজো মামা যেত বল খেলতে দুটো পার্টিতে প্রায় ছেলে কম পড়তো ছোট জায়গা তো বেশি লোকজন ছিল না কিন্তু কম পড়লেই মামারা ডাক দিত কে খেলবি আয় অমনি চার পাঁচজন এসে হাজির হতো আমাদের বয়সী সব ছেলে খুব খেলা জমিয়ে দিত এই খেলা আরেকটা হলো একবার দিতোহানির ফুটবল টিমের সঙ্গে এক চা বাগানের টিমের ম্যাচ চা বাগান থেকে সাঁওতাল আর আদিবাসী দুর্দান্ত চেহারার খেলোয়াড় সব এসেছে দোমোহানির বাঙালি টিম জুত করতে পারছে না হঠাৎ দোমোহানির টিম খুব ভালো খেলা শুরু করলো দুটো গোল শোধ দিয়ে আরও একখানা দিয়েছে এমন সময় চা বাগান টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বলল ওরা বারো জন খেলছে রেফারি গুনে দেখলেন না এগারো জনই ফের খেলা শুরু হতে একটু পরে রেফারি খেলা থামিয়ে দোমোহানির ক্যাপ্টেনকে ডেকে বললেন তোমাদের টিমে চার পাঁচজন এক্সট্রা একটা লোক খেলছে দুর্দান্ত সাহেব রেফারি সবাই ভয় পায় দোমোহানির ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলল গুনে দেখুন রেফারি গুনে দেখে আহমক এগারো জনই দোমোহানের টিম আরও তিনটে গোল দিয়ে দিয়েছে রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বললেন দে আর আর অ্যাটলিস্ট টেন এক্সট্রা ম্যান ইন দিস টিম দর্শকদেরও তাই মনে হয়েছে গুনে দেখা যায় এগারো জন কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিলিয়ে থাকা সব খেলোয়াড় পিলপিল করে নেমে পড়ে মাঠের মধ্যে রেফারি দোমোহানের টিমকে লাইন আপ করিয়ে সকলের মুখ ভালো করে দেখে বললেন শেষ তিনটে গোল যারা করেছে তারা কই তাদের তো দেখছি না একটা কালো ঢ্যাঙ্গা ছেলে একটা বেটে আর ফর্সা আর একটা ষাঁড়ের মতো তারা কই দোমোহানের ক্যাপ্টেন মিনমিন করে যে সাফাই গাইলো তাতে রেফারি আরও রেগে টম চা বাগানের টিমও ভ্যাবাছ্যা খেয়ে হাসে পড়েছে কিন্তু কেউ কিছু বুঝতে পারছে না খেলা অবশ্য বন্ধ হয়ে গেল দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন আবার সেই গন্ধ এখানেও একটা রহস্য আছে বুঝলে সমাদদার স্টেশন মাস্টার সমাদদার পাশেই ছিলেন বললেন ব্যাটারা একটু বাড়াবাড়ি করে ফেলেছে কে কাদের কথা বলছো সমাদদার এড়িয়ে গেলেন দাদামশের বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন গন্ধটা খুব সন্দেহজনক দাদামশাইয়ের বাবা সবই লক্ষ্য করতেন আর বলতেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক ও বোমা এসব কি দেখছি তোমাদের এখানে ফুটবল তি সব মানুষজন এসে পড়ে ক্ষুদ থেকে আবার হুশ করে মিলিয়ে যায় কাল মাঝরাতে উঠে একটু তামাক খাওয়ার ইচ্ছে হলো উঠে বসে কেবলমাত্র আপন মনে বলেছি একটু তামাক খাই অমনি একটা কে যেন বলে উঠলো এই যে বাবা মশাই তামাক সেজে দিচ্ছি অবাক হয়ে দেখি সত্যি একটা লোক কোলকে ধরিয়ে এনে হুপোয় বসিয়ে দিয়ে গেল এরা সব কারা দিদিমা কি উত্তর দেবে চুপ করে থাকেন দাদামশাইও বেশি উচ্চ বাক্য করেন না বোঝেন সবই কিন্তু দাদামশাই বাবা কেবলই চারধারে বাতাস শুকে শুকে বেড়ান আর বলেন এ ভালো কথা নয় বন্ধটা খুব সন্দেহজনক মা প্রায় তা দাদুর সঙ্গে বেড়াতে বেরোতেন রাস্তাঘাটে লোকজন কারোর সঙ্গে দেখা হলে তারা সব প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতো দাদামশাইর বাবাকে কুশল প্রশ্ন করতো কিন্তু আর বাবা বলতেন রস বাপু আগে তোমাকে ছুঁয়ে দেখি গায়ের গন্ধ শুকি তারপর কথাবার্তা এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা টিপে দেখতেন শুঁকতেন নিশ্চিন্ত হলে কথাবার্তা বলতেন তা তার দোষ দেওয়া যায় না এই সময়ে দোমোহানিতে রাস্তাঘাটে বা হাটে বাজারে যেসব মানুষ দেখা যেত তাদের আনায় নাকি সত্যিকারের মানুষ নয় তাহানি অবশ্য কেউ মাথা ঘামাতো না সকলেরই অভ্যাস হয়ে গিয়েছিল অভ্যাস জিনিসটাই ভারী অদ্ভুত যেমন বড় মামার কথা বলি দোমোহানিতে আসার আগে অনেক আগে তার ভারী ভূতের ভয় ছিল তার দোষও দেওয়া যায় না ওই বয়সে ভূতের ভয় কারই বা না থাকে তার কিছু বেশিই ছিল সন্ধ্যের পর ঘরের বার হতে হলেই তার সঙ্গে কাউকে যেতে হতো দোমোহানিতে আসার অনেক পরেও সে অভ্যাস যায়নি একদিন সন্ধ্যাবেলা বসে ধর্মদাস মাস্টারমশাইয়ের কাছে পড়েন একাই বাড়ির সবাই পাড়া বেড়াতে গেছে ঠিক সেই সময়ে তার বাথরুম যাওয়ার দরকার হলো মাস্টারমশাইকে তো আর বলতে পারেন না আপনি আমার সঙ্গে দাঁড়ান তাই বাধ্য হয়ে ভেতর বাড়িতে এসে অন্ধকারকে উদ্দেশ্য করে বললেন এই শুনছিস অমনি একটা সমবয়সী ছেলে এসে দাঁড়ালো কি বলছ আমি একটু বাথরুম যাব আমার সঙ্গে একটু দাঁড়াবি তো সেই শুনে ছেলেটা তো হেসে কুটি পাটি বললো দাঁড়াবো কেন তোমার কিসের ভয় বড় মামা ধমক দিয়ে বললেন বেশি ফ্যা ফ্যা করিস না দাঁড়াতে বলছি দাঁড়াবি ছেলেটাও বসে দাঁড়ালো বড় মামা বাথরুমের কাজ সেরে এলে ছেলেটা বলল কিসের ভয় বললে না তো বড় মামা গম্ভীর হয়ে বললেন ভূতের ছেলেটা হাসতে হাসতে বাতাসে মিলিয়ে গেল বড় মামা রেগে গিয়ে বিড়বির করে বললেন খুব ফাজিল হয়েছ তোমরা তা এই রকম সব হতো দোমোহারিতে কেউ গা করতো না কেবল দাদামশাইয়ার বাবা বাতা শুঁকতেন লোকের গা শুঁকতেন তা একদিন বাজার থেকে ফেরার পথে তার হাতে মাছের ছোট্ট খালুই তাতে শিঙি মাছ নিয়ে আসছিলে। তো একটা মাছ মাঝ পথে খালুই বেয়ে উঠে রাস্তায় পড়ে পালাচ্ছে দাদামশাইয়ার বাবা সেই মাছ ধরতে হিমশিম খাচ্ছেন ধরলেই যদি কাটা দেয় এমন সময় একটা লোক খুব সহৃদয়ভাবে এসে মাছটাকে ধরে খালুয়ে ভরে চলে যাচ্ছিল দাদামশাইয়ের বাবা তাকে থামিয়ে গা শুকেই বললেন এ তো ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক তুমি কে হে হ্যাঁ কারা তোমরা এই বলে দাদামশাইয়ের বাবা তার পথ আটকে দাঁড়ালেন লোকটা কিন্তু ঘাবড়ালো না হঠাৎ একটু ঝুঁকে দাদামশাইয়ের বাবার গায়ে শুকে সেও বলল তো ভালো কথা নয় গন্ধটা বেশ সন্দেহজনক আপনি কে বলুন তো হ্যাঁ কে এই বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে গেল দাদামশাইয়ের বাবা আর গন্ধের কথা বলতেন না একটু গম্ভীর হয়ে থাকতেন ঠিকই ভূতের অপমানটা তার প্রেস যে খুব লেগেছিল একটা ভূত তার গা শুঁকে ওই কথা বলে চলে যাবে সেটা ভাবা যায়